এবার ডান হাত দিয়ে জামা পরা এটা হলে ধর্ম এবার জামা ডানহাতে ধরা এটা ইহকালীন বিষয় না পরকালীন বিষয় আগে বাম হাত খোলা খোলার সময় আগে বাম হাত খোলা এখন এটা কি ইহুকালীন বিষয় না পরকালীন বিষয় এবার বলুন তো দেখি আর ধর্ম ইহকালীন না পরকালীন তো যারা বলে ধর্ম পরকালীন বিষয় আচ্ছা ধর্ম তুমি পরকালে যায় পালন করবা তো তুমি এই কালে কি করবা সেই কালে কি করবা ধর্ম পরকালীন বিষয় এটা কি তুমি ইহকালের সাথে মিলাতে যেও না আচ্ছা পাগলে কি না বলে ছাগলে কি না খাওয়া ও ঢাকাতে মসজিদ মসজিদ ঢাকাতে স্লোগান দিছে দেয়ালে দেয়ালে স্লোগান দিছে বন্ধু ধর্ম কি তুমি ধর্ম কি তুমি রাষ্ট্রের সাথে মিলাতে যেও না বন্ধু ধর্মকে তুমি রাষ্ট্রের সাথে মিলাতে যেও না মানে কি কি বুঝাতে চাইছ কি মানে রাষ্ট্র ভিন্ন ধর্ম ভিন্ন না আমাদের রাষ্ট্রও যেখানে ধর্ম সেখানে কি আমাদের রাষ্ট্র যেখানে ধর্ম কি সেখানে রাষ্ট্রের সাথে ধর্ম মিলাতে চাই অর্থ কি চাইছেন ধর্মকে আলাদা করবেন আর রাষ্ট্রকে আলাদা করবেন এটা এই বাস্তবায়িত হবে না এই স্বপ্ন কি এখানে হবে না আচ্ছা যেমন আমি আপনাকে একটা প্রশ্ন করি সুরায় ফাতে একজন মুসলমানের উপরে প্রতিদিন কতবার পড়তে হয় বত্রিশবার কতবার কতবার আচ্ছা প্রধান উপদেশের জন্য কয়বার পড়া লাগে ওনার আব্বার জন্য কয়বার ওনার আম্মার জন্য কয়বার সেনা প্রধানের জন্য কয়বার ডিসি সাহেবের জন্য কয়বার সচিবের জন্য কয়বার সচিবের বিবির জন্য কয়বার সচিবের আব্বার জন্য কয়বার সচিবের আম্মার জন্য কয়বার গতকালকে কয়বার এর আগের দিন কয়বার আগামীকালকে পরের দিন কয়বার মৌতের দিন কয়বার বিয়ের দিন কয়বার আব্বার জানাজার দিন কয়বার এবার বলেন তো আমার সোনার বাংলা আমাকে পড়তে হয় প্রতিদিন কতবার হ্যাঁ যেমন আর একটা গান বলেন আরেকটা গান

বুঝতে পারলাম না আর যেটা জীবনে বত্রিশ বার প্রতিদিন বত্রিশ বার বলতে হয় সেটার জন্য শিক্ষক নিয়োগ দাও কতবার ফরজ এবার বলেন তো দেখি ধর্মের জন্য কোরআন কেরিমের জন্য শিক্ষক নিয়োগ দাও জরুরি না জরুরি না কার কার জন্য জরুরি না প্রধান উপদেশের জন্য এবার বুঝে থাকলে বলুন তো দেখি ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া কতটা জরুরি আর গানের শিক্ষক নিয়োগ দেওয়া কতটা জরুরি তাহলে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিতে গেলেন কেন আর ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া ভুলে গেলেন কেন কি প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলেন না কেন আর প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিলেন কেন কোন প্রয়োজনে একটু বুঝান না আমাদেরকে কি ভাই গান কি রুহের খাবার না কোরআন রুহের খাবার এবার রুহের খাবার ছাড়া জাতির কি অবস্থা হবে জাতি মরা বলেন জাতি কি বলেন মরা রুহের খাবার ছাড়া জাতি কি বলেন মরা তো মরা জাতি দিয়ে আপনি কি করবেন গান দিয়ে জাতিকে মরার উপরে খড়ের ঘা লাগাবেন নাকি জাতিকে উদ্ধার করবেন আপনি এ মরা জাতিকে বাঁচাবার জন্য আপনাকে নিয়ে আসছে হায়ার কইরা আপনি মরার উপরে খড়ের ঘা লাগালেন কেন কি হয় জাতির শিক্ষা ব্যবস্থাকে উদ্ধার করার জন্য জাতির ছাত্র জনতা জান দিয়ে জীবন দিয়ে যৌবন দিয়ে রক্ত দিয়ে চোখ দিয়ে হাত দিয়ে পা দিয়ে আপনাকে নিয়ে আসছে জাতিকে মারার জন্য না জাতিকে বাঁচাবার জন্য দিয়ে কি জাতি মরে না গান্ধী কি জাতি বাঁচে কি হয় গান দিয়ে জাতি মরে ধ্বংস হয় না জাতি রক্ষা হয় গান কি জাতি রক্ষার জন্য না জাতি ধ্বংসের জন্য আর কোরআন কি জাতি রক্ষার জন্য না জাতি ধ্বংসের জন্য যদি প্রাইমারি স্কুলে কোনো করিম শিখিয়ে দেওয়া হয় প্রতিটা বাচ্চাকে নৈতিক নৈতিক শিক্ষায় শিক্ষিত করা হয় প্রতিটা বাচ্চাকে হালাল হারাম শিখিয়ে দেওয়া হয় প্রতিটা বাচ্চাকে দুর্নীতি শিখিয়ে দেওয়া হয় প্রতিটা বাচ্চাকে দুর্নীতির বিরুদ্ধে শিখিয়ে দেওয়া হয় প্রতিটা বাচ্চাকে মাদকের বিরুদ্ধে শিখিয়ে দেওয়া হয় জুয়ার বিরুদ্ধে শিখিয়ে দেওয়া হয় ছবি দেখার বিরুদ্ধে শিখিয়ে দেওয়া হয় তাহলে এই বাচ্চাই তো হাই স্কুলে যাবে এরাই তো পরে কলেজে যাবে এরাই তো পরে ইউনিভার্সিটিতে যাবে এরাই দেশ চালাবে এরাই তো পরে দেশ চালাবে আজকে প্রাইমারি স্কুলের বাচ্চাটাই তো আগামী চল্লিশ বছর পরে জাতির কর্ণধার কথা ঠিক না ভাই ঠিক বলে এবার বলুন তো দেখি তাহলে মরা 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 কি বুঝা গেছে বলেন না মরা যারা আমরা বসাইছি মরা মরা বিশ্বাস না মরা আমার আনগারে যদি আবারও নেয় তারপরেও তারা মরা তারপরেও কি আমাদের ফাঁসি হয়ে গেলেও মরা পুরাণ ছাড়া যে এটা এটা কি মরা এটা কি এটা মরা এটা আর মানুষ এক না এটা মরা এটা কি এটা কি বলেন মারা এটা কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন কথা তো দূর চলে গেছে না শরীরের খাবার ছাড়া শরীর যদি মরে যেতে পারে রুয়ের খাবার সার রু জিনতে হবে কেন বুঝেন না তো কথা রুয়ের খাবার সার রু জিনতে হবে কেন এবার রুয়ের এক নম্বর খাবার কি কুরআন বলেন রুয়ের এক নম্বর খাবার কি এবার কুরআনের এক নম্বর তালিম ইমান সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ না ইনাহা হিল্লল্ল হু হেম্ নসুল এই আল্লাহ নবী বলেন যদ্দে তু ইমান তোমরা তোমাদের ইমানকে নবায়ন কর ক লো কেই ফেনু যদ্দে তু ইমান না আমরা আমাদের ইমানকে কিভাবে নবায়ন করব। ক লা ফক্সিরু বি কৌলি না এটা বেশি বেশি পড় একবার পূর্ব তো একবার ইমান নবায়ন হবে আবার পূর্বা আবার নবায়ন হয়ে আবার পূর্বা আবার নবায়ন হবে ঙ্গনাঙ্গুল এবার কোরআন একাডেমির দুই নাম্বার তালিম নামাজ দুই নাম্বার তালিম কি কোরআন যদি খাবার হয় তাহলে খাবারের মধ্যে এক নাম্বারটা হলো ইমান এবার দুই নাম্বারটা হলে ইসলাম এবার ইসলামের প্রথম নাম্বার হলেও নামাজ হ্যাঁ ইসলামের প্রথম নাম্বার কী এবার বলেন নামাজ নাই যার ইসলাম নাই তার এবার ইসলাম নাই যার তো তার ইমান আর কতদূর আছে কি হয় হ্যাঁ আমরা তাকে কাফের বলি না আমার একদম পাশে দিয়েছে এই জন্য আমরা কী বলি না বলেন কাফের বলি না কিন্তু তার আর কাফের মধ্যে পার্থক্য কোথায় তাহলে আজকে করে আজ থেকে পাঁচ সপ্তাহ নামাজ জামাতের সাথে বই জামাতে না ঘরে আল্লাহ একটু বড় হুজুর হয়ে গেছে না ঘরে আছে না একটু বড় হুজুর আর কি উনি আর মসজিদে এসে নামাজ পড়েন না মানে আপনি কি বড় হুজুর হয়ে গেছেন নাকি না আপনি কি থেকেও বড় হুজুর হয়ে গেছেন নাকি না আপনি কামরাজ বসে বসে নামাজ পড়েন কেন এরকম আসে না বিষয়টা কি বিষয়টা কি হ্যাঁ আর অসুস্থ তো ভিন্ন কথা ভাই মাঝরুলি তো ভিন্ন কথা বলেন না মাঝরুলি তো কি একটু গরম লাগে আর মসজিদে আসে না একটু শীত লাগে আর বেশি মসজিদে আসে না আল্লাহ বুঝে আমার ওজর বুঝে না হ্যাঁ আল্লাহ বুঝে আমার ওজর বুঝে না প্রত্যেকে নিয়ত করেন মসজিদে এসেই নামাজ পড়ব ইনশাল্লাহ ইনশাআল্লাহ নিয়ত পাক্কা ইনশাল্লাহ আল্লাহ এই মুহূর্তে আমরা এখানে যতজন আছি আল্লাহ আমাদের প্রত্যেককে জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তাফিক নিয়ত নিয়ত আস্তে আস্তে ফজুল্লাহ ভাই আর কার নাম জামাতে নামাজ এসে নামাজ ইনশাল্লাহ আল্লাহর কসম খেয়ে বলি আপনি জামাতে নামাজ নিশ্চিত করেন ত্যাগ বিরুলা নিশ্চিত করেন আর কোনো আবাদত যদি করার সুযোগ নাও হয় আপনি জান্নাতে যান ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ কি হয় এ বুঝলেন আমি এটা কসম খাই বলি কি কোনো অসুবিধা হবে এক কোটি বার কসম খাইলে অসুবিধা হতো না জামাতে নামাজ নিশ্চিত করবো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এরপরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বো কি পড়বেন মান করে আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে আয়াতুল কুরসি না یمنعوه عن دخول الجنه الا الموت মৃত্যু ছাড়া তোমাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না সুবহানাল্লাহ তাহলে জামাতে নামাজ এরপরে সবক আর তু এরপরে আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগিয়ে পরে তিনবার পরে সুরায় খ্লাস তিনবার পরে সুরায় ফালাক তিনবার পরে সুরায় নাচ ফজরের পরে পড়বে তিনবার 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 মাগিয়ে পরে পড়বে তিনবার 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 আল্লাহর নবী বলেন তোমার জন্য যথেষ্ট হয়ে গেল কি হয় তোমার জন্য কি হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল বলেন তিন কুল যথেষ্ট হবে দুই কুল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল আহ হাইরে যদি না হইতো এই জাতির কি অবস্থা হইত এই জাতির কি অবস্থা হইত যদি তবলিক জামাত না হইতো জাতির কি অবস্থা হইতো হায় রে যদি মাদ্রাসাগুলো না হইতো এই জাতির কি অবস্থা হইতো বাস্তব না বাস্তব যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল ফজরে পড়ব তিনবার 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 মাঘিবে পড়ব তিনবার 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 জহরে একবার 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 আসরে একবার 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 ক্যাসা একবার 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 মাগরিবে আহ চোয়ার সময় একবার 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 ইনশাল্লাহ গড়ি ধরেন দশটা আঠাইশ بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا عسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوس উই শফি সৌধরিনাস মিনাল জিন্না তি উন্ন্যাস আটাইশে শুরু করছি এখন উনত্রিশ কয় মিনিট এবার বলেন সুরায়ত লালের মধ্যে পাঁচ আয়াৎ সুরায় ফালাকের মধ্যে পাঁচ আয়াৎ সুরায় হাসের মধ্যে সাত আয়াৎ সত্র আয়াৎ পড়া হয়ে গেছে হ্যাঁ এবার আল্লাহ নবি বলেন কোনো মানুষ যদি পজারের পরে একটা আয়াত পড়ে সেই জন্য আরবের একটা লাল ওটের ভালিক হয়ে গেলো তিনটে সুরা করতে একটা মিনিট লাগলো না সত্র আয়াত পড়া হয়ে গেল তাহলে ফজরে কয়বার নয় ফজরে তিনবার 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 জোহরে কয়বার একবার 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 আসরে কয়বার কয়বার তিনবার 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 এবার সবগুলো যোগ করেন তো দেখি কত আয়াত হয়ে গেল কি হয় আহ সত্র তিন সত্র কত ফজরে হয়ে গেল একান্ন আয়াত এবার যোগ জোহরে সত্র যোগ আসরে সত্র যোগ মাগ দিবে একান্ন আবার এসায় সত্র আবার ঘুমাবার সময় সত্র কথা আয়াত পড়া হইল পড়বেন পড়বেন হ্যাঁ পড়বেন বিশাল এবার আরো আরও একটা শক্ত কথা কই শুধু সুরা গ্লাস একবার মাসালান উদাহরণত একবার সুরা গ্লাস জান্নাতুল ফের দিয়েও দাম বেশি আপনি ফলে তদিৎ করেন আমি চ্যালেঞ্জ ছুলাম আপনি পারলে ঠেকান এর বিরুদ্ধে কোন যুক্তি দেন এর বিরুদ্ধে কোনো দলিল দেন আর না কোনো আমনে দলিল দেন মা এবার বলুন তো দেখি জান্নাতুল ফের হলো পুরস্কার এগুলো হইল কর্ম জান্নাত হলো পুরস্কার আর পুরস্কার দামি হয় না কর্ম দামি হয় পুরস্কার দামি না দামি আবার কন পুরস্কার দামি না দামি জান্নাতুল আরেকটা এক যুক্তি এবার জান্নাতুল ফের হয়েছিল মূল্য এগুলো হলো দ্রব্য এবার দ্রব্য উদ্দেশ্য হয় না মূল্য উদ্দেশ্য হয় এবার এটা হলো দ্রব্য জান্নাত এবার মূল্য না দ্রব্য দামি ভালো লাগে একজনের কাছে ঘরে আলমারিতে পাঁচ লাখ টাকার একটা ব্যাগ আছে লেকিন ঘরে আজকে চাল নাই এবার পাঁচ লাখ টাকা দিয়ে কি হবে করোনার কারণে ঘর থেকে বের হতে দিচ্ছে না বাজারে দোকানপাট সব বন্ধ চাল কিনা যাচ্ছে না পাঁচ লাখ টাকা দিয়ে চাল কি হবে তাইলে বোঝা গেছে সুরে গ্লাস দামি বুঝাইতে পারলাম না কি দামি আল্লাহ এবার সুরে গ্লাস যদি পুরা জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি হয় এবার পুরা কোরআন কত দামি কবে পড়বে নতের পরে অ্যাকচুয়ালি পান খাওয়ার টাইম কিন্তু নেয় না নিচে এক মিনিট লাগছে মরানা বয়ান করছে আমি শুনছি শেষ শব্দ ছিল পাঁচ চুয়াত্ত নামাজের পরে কোনো মানুষ যদি ইস্যু ভায় তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার অল্ল একবার চৌত্রিশ বার পরে এভাবে হবে একশো বার পাঁচ নামাজে পাঁচশো বার ঘুমাবার সময় একশো বার এভাবে হবে ছয়শো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার এবার পুরস্কার গুফরাত কত আহুক বলেও ক্যাথুরাত গুনাগুলোকে মুছে দেওয়া হবে তত বেশি হোক না কেন এবার আরেক পুরস্কার জান্না জান্নাতে ঢুকে যাবে এবার প্রশ্ন পুরস্কার যদি এত দামি হয় কর্মটা কত দামি গড়ি ধরেন দশটা কত আওয়াজ ছাড়া সবাই পড়বো এখন মসজিদের হকাদা করেন জীবনের হকাদা করেন শুভ আওয়াজ নাই আওয়াজ নাই আওয়াজ নাই চোখ বন্ধ শুধু ঠোঁট নড়বে ശുഭാനന്ദ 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 ശുഭാന ശുഭാന ശു ശുഭാന ശുഹാനന്ദ ശുഭാനന്ദ ശുഭാന ശുഹാനന്ദ ശുഭാനന്ദ എബാ പഠവൻ പഠവൻ আগে তুমি পড়তে না ইমানদারের সাথে কোন সুবহানাল্লাহ শুভানীল্লা আল্লাহ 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 না আল্লাহ আল্লাহল্লা আল্লাহ এগুলো হলো রুয়ের খাবার এগুলো কি আল্লাহ খাবার দিয়ে যেমন দুধ দিয়ে মুরগি দিয়ে খাসি দিয়ে গরু দিয়ে যেমন শরীরটা মোটা তাজা হয় এগুলো দিয়ে রুটা মোটা তাজা হয় এগুলো দিয়ে কি তৈরি হয় রুটা কি হয় মোটা তাজা হয় রুটা কি হয় মোটা তাজা হয় এবার শরীর যদি মোটা তাজা হয় তাহলে দুশ্মনের বিরুদ্ধে শরীরের বিরুদ্ধে টাকা বিরুদ্ধে লড়তে পারে এবার রুটা যদি মোটা তাজা হয় শয়তানের বিরুদ্ধে লড়তে পারে কি বলছি বলেন শরীর মোটা তাজা হইলে এবার রু মোটা তাজা হলে এবার আমরা শয়তানের বিরুদ্ধে লড়তে পারি না কেন মোবাইল হাতে আসলে কাই যায় কেন মোবাইল হাতে আসলে কাই যায় কেন রু দুর্বল হয়ে গেছে রু হয়ে গেছে বলেন বাস্তব না বাস্তব রু কি হয়ে গেছে এবার রু সবল কি প্রাণ দিয়া রু সবল হয় রু সবলাই কি দিয়া নামাজ দিয়া রু সবল হয় রু সবল হয় জিকির দিয়া হল বারু হঙ্গব এগুলো দিয়ে রু কি হয় একটা দোয়া আছে সাইয়দুল ইসতিগফার কোন মানুষ যদি এটা দিয়ে পরে আর ফজরের পরে পড়ে তা আল্লাহ নবী বলেন এই দিনে রাতে মরবে না যদি মরে জান্নাতি কে বলবে কে পড়বে আল্লাহুম্মা

হ্যাঁ আমার পঠিত আয়াত থেকে আমি অনেক দূরে চলে গেছি ওই প্রসঙ্গ আলোচনা করতে শুরু করছিলাম আমার পঠিত আয়াত ছিল অনে হাওয়া এটা পড়ার জন্যই আমি কথা শুরু করেছিলাম যে রব্বেকারিম আমাদেরকে দুইয়ের বুনিয়াদে বানিয়েছে নফসের বুনিয়াদে আর শরীরের বুনিয়াদে তাহলে শরীর শরীরের কথা বললাম আর নফসের কথা বললাম বলতে বলতে এখান পর্যন্ত চলে আসছি আর শেষ করতে পারলাম না আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন শুধু এদুর বুঝে নেন যে আমাদের নফসকে মানুষ করা লাগবে বলেন নফসকে কি করা লাগবে এটাকে মানুষ করা লাগবে জমিনে আগাছা কখন উঠে মেহনত না করলে বলেন জমিনে আগাছা কখন উঠে এবার নকশা নষ্ট হয় কখন মেহনত না করলে বলেন নফস নষ্ট হয় কখন তাহলে জমিনে গাছ উঠাইতে কি করতে হয় মেহনত করতে হয় ফসল উঠাইতে মেহনত করতে হয় আগাছাতে মেহনত লাগে না ঠিক নফসকে দুরুস্ত করতে কি লাগে মেহনত লাগে আর নষ্ট করতে শুধু চায়ের দোকানে বসে থাকবেন মোবাইল এটা নিয়ে দেখবেন আর নষ্ট হয়ে গেছে নফ্স কি হয়ে গেছে বলেন নষ্ট হয়ে গেছে নফস নষ্ট হইতে কোনো কি লাগে না মেহনত লাগে না নষ্ট নষ্ট হইতে কি লাগে না বলেন নফস ঠিক করতে কি লাগে মেহনত লাগে কয়লা মেহনত লাইনে দাওয়াতের লাইনে তবলিগের লাইনে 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 জেহাদের লাইনে হলো নফসকে ঠিক করার মেহনত নফসকে ঠিক করার কি প্রত্যেকে নিয়ত করেন নিয়ত করেন আল্লাহ রাস্তা কিছু সময় লাগাবো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এই মাঝে মাঝে কোনো ইসলামী মসজিদে যাবেন আমাদের কুমিল্লা সুদন্নপুর মাদ্রাসা আমার মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মসজিদ মাঝে মাঝে যাবেন আমার মন চায় যে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে যদি মাসে একবার করে জিকির মসজিদ হইতো কেমন হইতো ভালো হইতো না হইতো না বলেন প্রত্যেকটা মাদ্রাসা যদি মাসে একবার করে জিকির মসজিদ হইতো কেমন হইতো হইতো না হইতো না বলেন বললেন যে অনেক খরচ তো খরচ কি আমার আব্বা করবেনি খরচ তো আল্লাহ করি কি বলেন আব্বা দিলে থাকে না বলেন আল্লাহ দিলে যায় না শুধু করবো অনেক খরচ তো খরচ না করলে আইবো কেমনি কথা না খরচ না করলে আইব এটা না হইলে ধীরে ধীরে ছাত্র বন্ধ হয়ে যাবে টাকাও বন্ধ হয়ে যাবে মজলিস মজলিস করেন করেন দিল ঠিক করার জন্য মজলিস করেন দিলে চাষ করতে হবে না হবে না বলেন মেহনত ছাড়া হবে না আর মেহনত ছাড়া ছেড়ে দিলে কি কতগুলো দোকান আপনাদের আশেপাশে কত দোকানে কত মানুষ বসে থাকে কাম না দেখে না বসে থাকে মনে বুঝেন না আমরা কাজ দিতে পারি না এই জন্য না বসতে থাকি যদি আমরা কাজ দিতাম যেমন আজকে কি বসছে আজকে এখানে বসছে না মাসাল্লাহ এই জন্য মাসে মাসে শাশি আলী মাদ্রাসাও যদি মাসে একবার স্থায়ী মজুরি হইতো কতটা সুন্দর হইতো এখনো চালু করেন নাই না মাসে একবার এখনো করেন নাই তো ওই মাসে একবার চালু করা দরকার না এই মাদ্রাসাও তো মাসে একবার করা দরকার হ্যাঁ হুজুর হুজুর কই জানি আমার হুজুর কই হাফিজ মহসিন সাহেব দাবা দ্বারা কাতুম আমার বড় মহাব্বতের মানুষ বড় মুখলেস মানুষ